সেই যে আমরা এখন আসি রাজনৈতিক দলের অন্যতম একটি রাজনৈতিক দল নিয়ে আমরা কথা বলবো আপনাদের সাথে, যারা একটা সময় মানে যুক্ত ছিল, জামাতের কথা আমি একটু বলতে চাচ্ছি। আপনাদের সাথে বিএনপি এবং জামাতের সম্পর্ক এখন কেমন চলছে একটু জানতে চাচ্ছি প্রথমে।
বিএনপি এবং জামাতের সাথে সম্পর্ক হচ্ছে একই দেশের রাজনীতিতে এবং গণতন্ত্রে বিশ্বাসী দুইটা রাজনৈতিক দলের যেরকম সম্পর্ক থাকা দরকার সেরকমই সম্পর্ক। এটা বিশেষ কোনো কিছু না।
মানে কি রাজনৈতিক দল তো আরো আছে, আওয়ামী লীগও আছে
না, আওয়ামী লীগ তো আপনার দুর্বৃত্ত দল এখন। আমি আওয়ামী লীগকে না, অন্যান্য যারা আছে তাদের সাথে তো ভালো সম্পর্ক আছে, গণ অধিকার আন্দোলন, হ্যাঁ ওরা তো আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলনে ছিল, 96-তে ছিল না, কেয়ারটেকার ছিল।
বা অন্যান্য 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 দল। আপনারা তো একসময় জুটে ছিলেন। আচ্ছা
রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক কৌশলগত জোট হয়ে থাকে।
আচ্ছা, এখন কি আপনারা জুটে নেই এরকম বলতে চাচ্ছেন?
তবে বাংলাদেশ জাতীয় না, আমরা তো সবাই জোটের তো না, আমরা তো যেটা আমাদের যুগপৎ আন্দোলন ছিল এটাতে ওনারা অ্যাড হয়েছে পরে এসে, বাট জোটের মধ্যে তো আর ওনারা নাই।
আচ্ছা,
ওই যে বললাম যে বাংলাদেশে যে কোনো গণতন্ত্রে বিশ্বাসী, গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী যে
এই জায়গায় আপনার একটা রিচার্জের কথা শুনতে চাই। আপনি আমজনতার রিচার্জের কথা বললেন, জামাত নিয়ে আপনাদের রিচার্জটা কীরকম? আসলে কি বিএনপি যেভাবে তাদের ধানের শীষ প্রতীকে যেভাবে নির্বাচনে আসবে সেভাবে কি জামাত আসতে পারে, এরকম কোনো ব্যাপার আপনাকে জানা আছে এরকম যে তাদের, হ্যাঁ, তা নাকি তারা তারা শেষমেশ এসে আবার বিএনপির সাথে যুক্ত হবে, এরকম কিছু মনে করছে?
না, আমার তাদের ব্যাপারে আমার আসলে বেশি কিছু জানা নেই।
আপনার রিচার্জে কি চলে আসে?
আমার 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 রিসার্চে ওদেরকে নিয়ে আমরা এমন রিসার্চ করার প্রয়োজন পড়ে নাই। আমরা রিসার্চটা করি মূলত আমাদের দেশের বিভিন্ন ইম্পর্টেন্ট ইস্যুস নিয়ে, যে ধরেন পাবলিক ভোটিং সাইকোলজি কীরকম হয়, কোন বয়সের ভোটাররা কী ধরনের মেন্টালিটি, ভোটিং করতে গেলে কি কি ভাবনা হয়, বা দেশের জন্য কোন, যেমন আমরা 31 দফা করার আগে তো অবভিয়াসলি আমরা সার্ভে করেছি, নাহলে 31 দফাগুলো এসছে কীভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
তো ওই জায়গাটাতে বাদ দিলে জামাত ইসলাম কী করবে এটা ওনাদের দলগত ব্যাপার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিজেরাই নির্বাচন করবে এতটুকু আমি জানি, এবং আমাদের সেই প্রস্তুতিও নেওয়া হচ্ছে। আমরা অলরেডি ডোর টু ডোর আমাদের 31 দফা সহ,
তারা তারা তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে এভাবে নির্বাচনের জন্য।
হ্যাঁ, তো ওনারা নিয়ে ভালো। আমরা তো চাচ্ছি অংশগ্রহণমূলক নির্বাচন, সব দল করুক যারা বৈধভাবে বাংলাদেশে রাজনীতি করেছে বা করতে চায়।
জি জি।